এটা কার নামও লেখা নেই, নামও লিখে দেয়নি।
এটা ছোট কাটরা মসজিদ, এটা ছোট কাটরা মসজিদ। এই মসজিদটা পরিদর্শনে প্রতিদিন এখানে বিভিন্ন দেশ থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানেই মানুষ জড়ো হয়। প্রায় ভগ্নদশা গঙ্গা নদীর অববাহিকায়। এখানে আজিমুন্নেসার কবর, আজিমুন্নেসার কবর আছে। আরও নবাবের এই ছোট কাটরা মসজিদ। আগে এখানে নামাজ স্থানীয়রা যেটুকু আমাদেরকে জানিয়েছে, এই ইতোপূর্ব এখানে নামাজ আদায় হতো, এখন এটা আর নামাজ আদায় হয় না। এটা আপনারা দেখতে পাচ্ছেন ছোট কাটরা মসজিদের ভগ্নাবশেষ আমাদের সামনে কত সুন্দর। এটা মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ পৌরসভার অধীনে, এটা একেবারে গঙ্গা নদীর ধারে। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত একটা সুন্দর জায়গা। আসলে সেখানে না আসলেই আপনারা অনুধাবন করতে পারবেন না যে বিষয়টা আসলে কত সুন্দর। আর যে 1757 সালে বাংলাদেশের স্বাধীন নবাব সিরাজ দৌলার সাথে চরম এটা আসলে অত্যন্ত কারুকার্য করেই এখান থেকে প্রায় 300 বছর আগে তৈরি করা হয়েছিল।